আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমরা এখন ভুট্টা বিক্রয় করব, ভালো বড় পার্টির দরকার বা যারা যারা বড় ব্যবসায়ী রয়েছে তাদের নাম্বার প্রয়োজন। আমি আপনাদের নাম্বার এর আগে অনেকবার দিয়েছি, আপনারা অনেকেই হয়তো বা এর দ্বারা উপকারিত হয়েছেন, আবার অনেকেই হয়তো বা হয়নি। তারপরেও আপনারা যেহেতু অনেকে রিকোয়েস্ট করেছেন, যাদের অনেকগুলা মাল রয়েছে, অর্থাৎ অনেকগুলা ভুট্টা রয়েছে, অর্থাৎ এক গাড়ি প্লাস আর কি, দুই চার পাঁচশো মন যাদের আছে তারা মানে ফোন করতে পারেন, কিন্তু যারা দুইশো বা একশো বা বিশ তিরিশ মন আছে তারা আমার মনে হয় ফোন না করাটাই ভালো, কারণ হচ্ছে তারা অনেক ব্যস্ত থাকে। আর স্পেশালিভাবে তাদের নাম্বার দেওয়াটা ঠিক না, কিন্তু আসলে অনেকেই যেহেতু মেসেঞ্জারে নক করতেছেন, স্পেশালিভাবে প্রত্যেকের মেসেঞ্জারের রিপ্লাই দেওয়া সম্ভব না, এই কারণে আপনাদের সুবিধার্থে আমি এটা নাম্বার দিয়ে রাখি। আপনারা চাইলে ভিডিওটা আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ হচ্ছে ওনারা যেহেতু দীর্ঘদিন থেকে ব্যবসা করতেছে, ওনাদের নাম্বার আপনাদের কাজে লাগবেই, বা সেভ করেও রাখতে পারেন। তবে আমি লোকেশন দিচ্ছি, যারা রংপুর বিভাগে রয়েছেন তাদের জন্য একটা নাম্বার দিচ্ছি, আবার যারা রৌমারীতে রয়েছেন তাদের জন্য একটা নাম্বার দিচ্ছি, বা যারা গাজীপুর অঞ্চলে রয়েছেন তাদের জন্য, বা আরেকটা নাম্বার দিচ্ছি যে যে বাংলাদেশের সব জায়গাতে ভুট্টা ক্রয় করে, এতে করে আপনাদের সুবিধা হবে আর কি। আরেকটি কথা, আপনারা যদি চান ভুট্টা ক্রয় করতে, এনাদের কাছে কিন্তু ভুট্টাও ক্রয় করতে পারেন। আর আপনাদের অঞ্চলে এই মুহূর্তে কত করে ভুট্টার বাজার যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমার এই চ্যানেলটি যদি আপনার ও কোনো কারণে উপকার হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।